হুজাইফা আম্মুকে ডাকো তো, আমার আম্মুকে ডাকো তুমি।
আপু, শামুক একটা গেছে, ওটা ভিডিও করে নেই।
হুজাইফার স্নেলটা দেখাইতি বুসরা। পুকুরটা দেখো তো।
পাতা পাতা।
হুজাইফা ভালো লাগছে তোমার? হাঁটতে ভালো লাগছে?
কি?
তুমি কি ভাইয়াকে নিয়ে আসছো পড়তে? কাদা? আচ্ছা ঠিক আছে। আচ্ছা কাদা কাদা, বৃষ্টি হয়েছে যে তাই কাদা।
কি বলে?
তুমি উপরে দেখতেছো জেফা? উপরে দেখো তুমি।
আমি আর তুমি তো এদিকে রিক্সাতে গেলাম না, কই জানি যেতেছিলাম।
কই গেছিলি?
ওই যে শর্টকাটের মধ্যে নামাই নামাই ওই যে জাকিয়া কইলা আপনি দেখো সমস্যা হলো এই যে গেলাম। হুম
এই জন্য তো তাকে নিয়ে আসছি।
হুম বাবা হুজেফা উপরে তাকাও, কদম ফুল গাছ ওই যে উপরে কদম ফুল।
দেখেছো? ওই যে একটা ফুলের গাছ, বলের মতো একটা ফুলের গাছ, নরম বল। পানি, রাস্তায় পানি।
পানি।
মা আমাকে বলো তো, মা আসো, বলো মা আসো। হ্যাঁ বলো মা আসো। আমাকে বলো মা আসো। হুম হুম, হাত দিয়ে ডাকো তোমাকে। হুম ঠিক আছে। তোমার ভালো লাগছে হাঁটতে? তোমার ভালো লাগছে? তোমার বেড়ানো শেষ হয়েছে? তোমার কি বেড়ানো শেষ হয়েছে মা? বেড়ানো কি শেষ তোমার?